আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অনেক সহজ এবং অল্প সময়ে তৈরি করা যায় এমন একটা recipe নিয়ে হাজির হলাম। সেমাইয়ের মধ্যে ডিম ছেড়ে দিয়ে মজার একটা ডেজার্ট recipe. চলুন শুরু করা যাক। আমি প্রথমে সেমাইগুলোকে শুকনো তাওয়ায় একটু টেলে নিলাম। টেলে নেওয়া হয়ে গেলে এখানে আরেকটা কড়াইয়ের মধ্যে আমি ঘি গরম করে রেখেছি, আর সেটার মধ্যে আমি সেই সেমাইগুলো, ভাজা সেমাইগুলো দিয়ে নাড়াচাড়া করে ঘিটা একদম মাখা মাখা করে নিচ্ছি। চুলাটা কিন্তু আমার মিডিয়াম টু লো হিটে আছে এখন। তো সেমাইয়ের গায়ে যখন ঘিটা একদম পুরোপুরি মিশে গিয়েছে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখন নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। হালকা একটু মিলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জর্দা রং। এটার কালারটা খুব সুন্দর আসবে। দেখেন আমার চুলার আঁচটা কেমন অবস্থায় আছে। আমি কিন্তু এখানে একটা কাঠের চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ঘন করা দুধ এক কাপ পরিমাণে। এই দুধ আর চিনিটা যখন গলে যাবে তখন এই সেমাইগুলো সিদ্ধ হয়ে আসবে, তাই দুধ দেওয়াটা কিন্তু জরুরি। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে চিনি চিনিটা একদম গলে মিশে গিয়েছে। আর এখন চুলাটা আরেকটু কমিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটা ডিম। আর ডিম দেওয়ার সাথে সাথে অনেক তাড়াতাড়ি করে আপনার এটা নাড়তে হবে যেন ডিমটা দলা পেকে না যায়। এইরকম করে জোরে জোরে নেড়ে ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে সেমাইয়ের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এখন আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা নাড়ার মধ্যে থাকতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই সেমাইটা রান্না করার সময় আপনাকে চুলার কাছ থেকে নড়া যাবে না, একটু পরপর নাড়িয়ে নাড়িয়ে এটা তৈরি করে নিতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি নারিকেলটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি দারচিনি আর এলাচি গুঁড়ো করে নেওয়া। তারপর দিয়ে নিচ্ছি বাদাম কুচি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সেমাইয়ের পানিটা শুকিয়ে গিয়েছে, মানে হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে নিলাম আর সার্ভিং ডিশে বেড়ে সাজিয়ে পরিবেশন করলাম। তো আমার recipe টা ভালো লাগলে প্লিজ শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।